নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী, Vlog Thirst আপনাদের স্বাগত। আপনারা গ্রামের ভিডিওগুলি এত পছন্দ করছেন দেখে আমরা আপ্লুত। ধন্যবাদ সবাইকে এইভাবে আমাদের পাশে থাকার জন্য। আজ আপনাদের জন্য আবার একটি গ্রামের ভিডিও নিয়ে চলে এসেছি। গ্রামটির নাম দহলা। এটি বাঁকুড়ার খাতড়ায় অবস্থিত। খাতড়ায় নেমে সেখান থেকে বাস, টোটো বা অন্যান্য গাড়ি ভাড়া করে যেতে হয়। চলুন গ্রামটি ঘুরে দেখা যাক। পুরো গ্রামের ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। এই দহলা গ্রামটিও খুব সুন্দর, বেশ অনেকটাই বড়। এখন আপনারা দেখছেন এই গ্রামের প্রাথমিক বিদ্যালয়টি, যার পাশেই রয়েছে অনেকটা ফাঁকা জায়গা, যেখানে বাচ্চারা খেলাধুলা করছে।
এটি গ্রামের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। প্রতিটি গ্রামেই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থাকা একান্ত প্রয়োজনীয়। এই মিষ্টি বাচ্চাটি দেখুন, গাছের আড়ালে লুকিয়ে লুকিয়ে আমাদের ভিডিও করা দেখছে। ভীষণ অবাক হয়ে গেছে আমাদের দেখে। এখন আমরা চলে এসেছি দহলা গ্রামের বাজারে। দুপাশে দোকান আর মাঝখান দিয়ে চলে গেছে পাকা রাস্তা। এই রাস্তা দিয়েই মেন রুটের বাস চলাচল করে। বাজারটি বেশ বড়, মোটামুটি অনেক কিছুরই দোকান রয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদেরও ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।